দ্রুত বীর্যপাত বা প্রিমেচুর ইজাকুলেশন এটা আসলে কি রোগ কিনা, অনেক দর্শক আমাদের কাছে জানতে চাই। একটা রোগী একদিন এসে বলল, স্ত্রী আগের মতো না হাসে না, কথা বলে না, মন মরা থাকে। সে ডাক্তার দেখাতেই চেম্বারে এসেছিল। তার অভিযোগ যে মিলনের সময় কম পাচ্ছে, যেটাকে আমরা বলছি প্রিমেচুর ইজাকুলেশন। কিন্তু তার আদার্স আর কোনো সমস্যা নয়, লিঙ্গটা শক্ত হয়, তার বীর্যটা বের হয়, শরীর স্বাস্থ্য ভালো, তার হার্ট ভালো, কিডনি ভালো, ডায়াবেটিস নাই, এভরিথিং ওকে। শুধু একটাই সমস্যা, মিলনে সে সময়টা কম পাচ্ছিল। স্ত্রী কিন্তু তাকে মুখ ফুটে বলে নাই যে তুমি ডক্টরের কাছে যাও, তোমার চিকিৎসা দরকার, বা স্ত্রীর কোনো অভিযোগ ছিল না তাকে নিয়ে। তাহলে এটা কি আসলে তার কোনো অসুখ, নাকি মানসিক সমস্যা, নাকি আসলে স্ত্রীরই সমস্যা ছিল যে স্ত্রী পূর্বে কারোর সাথে সে রিলেশনশিপ রাখছিল, নাকি স্ত্রীকে কোনো বান্ধবী তাকে বলেছিল যে আসলে তাকে দীর্ঘক্ষণ ধরে মেলামেশা না করলে স্ত্রী সন্তুষ্ট হয় না। মেডিকেল সায়েন্স যেটা বলছে, নারীদেরকে অর্গাজমে যদি কোনো পুরুষ সন্তুষ্ট না করতে পারে, নারীদের অনেকগুলো অসুবিধা হয়। তার মেজাজ খারাপ হয়ে যায়, তার মুড সুইং করে, তার লো ব্যাক পেন করে, পিরিয়ডের সমস্যা হয়, কখনো কখনো ইনফার্টিলিটি, বন্ধ্যাত্ব রোগ হতে পারে, কখনো কখনো আশেপাশের মানুষ, স্ত্রীর মা মানে শাশুড়ি বলতে পারে যে এটা ভালো হয় না, তুমি চলে এসো। পর্নোগ্রাফি তাকে মিসগাইডেড করে। তাহলে এই রোগীর মতন যদি কোনো রোগীর সমস্যা থাকে, তার টাইম কম হচ্ছে বা কোনো অসুবিধা নাই, তার আদার্স কিডনি, ডায়াবেটিক সব ভালো, তার লিঙ্গ শক্ত হয়, তবুও এটা প্রিমেচুর ইজাকুলেশন। বর্তমানে বাংলাদেশে এক কোটিরও বেশি অধিক সংখ্যক পুরুষ এই প্রিমেচুর ইজাকুলেশনে সাফার করছে। সঠিক চিকিৎসা, সঠিক ফলো আপ, সঠিক লাইফস্টাইল, সঠিক এক্সারসাইজ না থাকার কারণে তারা এটা থেকে বেরিয়ে আসতে পারে না। তাদের সাজানো গোছানো সংসারটা ভেঙে যাচ্ছে। এই প্রিমেচুর ইজাকুলেশনটা আপনার কাছে বিশ্বাস না হলেও এটা চিকিৎসা ভালো করা সম্ভব। লাইফস্টাইল পরিবর্তন করে দেখেন, সঠিক ওষুধটা সঠিক সময়ে সঠিকভাবে খেলে তো ওটা ভালো হয়ে যায়। শুধু টাটালা ফেলে ভালো হয় না, শুধু ওয়ান টাইমে ভালো হয় না, শুধু স্প্রে দিলে ভালো হয় না। এখানে মাল্টি ডিসিপ্লিনারি অ্যাকশন লাগে, কখনো থেরাপি লাগে, কখনো কাউন্সেলিং লাগে, কখনো স্ত্রীর সাপোর্ট লাগে। তাহলে প্রিমেচুর ইজাকুলেশন হ্যাজ গান, আপনার থেকে দূরে পালাবে, আপনার কাছে আশ্চর্য মনে হবে। যদিও আপনি এরকম ভিডিও দেখেছেন যে রুগী কীভাবে এত সময় পাচ্ছে, আপনি বিশ্বাস করেন না। হ্যাঁ, একদিন আপনিও এই রিভিউ দিবেন। আল্লাহ হাফিজ।